আমাদের মধ্যে বড় বাগান বড় সদস্য
তোলো তোলো মারাটা তোলো।
তিনজনে মিলে একটা মিষ্টান্ন। রাজা, আপনারা ফুল সবাই করতালি দিয়ে সম্বর্ধনা দেবেন। পাতুলিয়া বাজার কমিটি সম্বর্ধনা দেওয়া জ্ঞাপন করার জন্য বয়েজ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক অমিত বরণ চক্রবর্তী মহাশয়, ওনাকে পুষ্প ফুল দিয়ে বরণ করে সভাপতি কবির রাজবংশী, কবির রাজবংশীকে অনুরোধ করছি আমাদের সকলে।
একটু কার্ভ করো, কার্ভ করো, কার্ভ করো।
আমি।
না না, বেশি করতে বলছি না, এগোবে না, এগোবে না।
আমাদের নেত্রী কালকে আমাদের নিয়ে মিটিং করেছিলেন। তিনি বলেছেন যে তার মতে এই সরকার যখন তখন ভেঙে যেতে পারে, কতদিন টিকবে এটা বলা যায় না। তবে এই সরকারের গঠনের মধ্যে দিয়ে একটা অস্থিতিশীলতা রয়েছে, তার কারণ বিজেপির এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাই। নরেন্দ্র মোদী যে কায়দায় চলে, নিজের মন্ত্রিসভার লোকেদের সাথেও আলোচনা করেন, সেই নরেন্দ্র মোদী এতগুলো দল নিয়ে চলতে পারবে কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। এখনই কেউ বলতে পারে না, আজকে ওর শপথ আমাদেরকে ডাকেনি, সুতরাং যা পারে করুক, তারপর দেখা যাবে। না না, কোথায় নেহেরু ছিলেন স্বাধীনতা সংগ্রামের নেতা, গান্ধীজির নির্বাচিত উত্তরাধিকারী। তিনি তিনবার কংগ্রেস পার্টিকে নিয়ে একদম বহুমত পেয়ে প্রধানমন্ত্রী হয়েছে। নরেন্দ্র মোদী তৃতীয়বার তো ভাঙাবার হয়ে, তার কারণ সংখ্যাগরিষ্ঠতা তো নেই।
ঠিক আছে।
স্যার, এবার দেখা যাচ্ছে বাংলায় দুজন মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, সুকান্ত
এ নিয়ে আমি মাথা ঘামাই না। এরা সুকান্ত তো অনেকদিন পাঁচ বছর পার্লামেন্টে ছিল, একটা ভালো বক্তৃতা দিল, একেবারে অপদার্থ, অকর্মণ্য, কি ভালো মন্ত্রী হবে।
শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর তো মতুয়া কোটায় মন্ত্রী হতে পারে, সেও কোনোদিন আমি পার্লামেন্টে তাকে মুখ করতে শুনিনি।